বর্তমানে শিশুদের প্রচুর পরিমাণে ডায়রিয়া দেখা দিচ্ছে। এই ডায়রিয়া থেকে শিশুদের বাঁচাতে হলে কি করবেন বা আপনার কি করা উচিত? যদি আপনার বাসায় ছোট বাচ্চা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসসালামু আলাইকুম, আমি Dr. Abu Taiyeb. আজ কথা বলছি শিশুর ডায়রিয়া হলে তার চিকিৎসা এবং করণীয় কি সে সম্পর্কে। শিশুর ডায়রিয়া হলে আপনি শিশুর মা অথবা শিশুর অভিভাবক হিসেবে আপনার প্রথমে কি করণীয়? কোনোভাবেই শিশুর খাবার বন্ধ করা যাবে না। শিশুকে শুধুমাত্র বুকের দুধ এবং খাবার স্যালাইন খাওয়াতে হবে। স্যালাইন বানানোর জন্য অবশ্যই বিশুদ্ধ ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। বোতলজাত দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। ছোট বাচ্চাদের স্যালাইন খাওয়ানোর সময় চামচ ব্যবহার করতে পারেন। যেসব শিশু মায়ের বুকের দুধ খায় তাদের ক্ষেত্রে ঘন ঘন মায়ের বুকের দুধ পান করাতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জিঙ্ক জাতীয় সিরাপ বা ট্যাবলেট খাওয়াতে হবে। একই সাথে পরিমাণ অনুযায়ী খাওয়ার স্যালাইন শিশুকে খাওয়াতে হবে। খাওয়ার স্যালাইন বানানোর নিয়ম অথবা স্যালাইন খাওয়ানোর নিয়ম: পুরো এক প্যাকেট স্যালাইন আধা লিটার পানিতে মেশাতে হবে। সুন্দরভাবে মেশানোর পর খাওয়ানো যেতে পারে। বারো ঘন্টার বেশি হয়ে গেলে বানানো স্যালাইনটি কোনোভাবেই খাওয়ানো যাবে না। বাচ্চার ওজন অনুযায়ী স্যালাইন খাওয়াতে হবে, অর্থাৎ বাচ্চার ওজন যদি দশ কেজি হয় সেক্ষেত্রে প্রতিবার পায়খানা করার পরে বাচ্চাকে দশ চামচ স্যালাইন খাওয়াতে হবে। অর্থাৎ বাচ্চার ওজন যত কেজি হবে ঠিক তত চা চামচ খাবার স্যালাইন বাচ্চাকে খাওয়াতে হবে। ডায়রিয়ার সময় যা খাওয়ানো যাবে: পোলাওয়ের চালের সাথে কাঁচকলা অথবা মুরগির মাংস দিয়ে নরম করে খিচুড়ি অথবা জাউ রান্না করে খাওয়ানো যাবে। এ খাবার দুই থেকে তিন ঘন্টা পর পর বাচ্চাকে দিতে হবে। বাচ্চা যদি ছয় মাসের বেশি হয় তাহলে বাচ্চাকে পরিমাণ মতো বিশুদ্ধ পানি খাওয়াতে হবে। তবে বাচ্চার বয়স যদি ছয় মাসের কম হয় সেক্ষেত্রে শুধুমাত্র বুকের দুধ এবং খাবার স্যালাইন খাওয়াতে হবে। পাকা কলা, আনার এবং ডিমের সাদা অংশ খাওয়ানো যেতে পারে। ভাতের মার, চিকেন স্যুপ, টক দই এবং ডাবের পানি খাওয়ানো যেতে পারে। কখন আপনার বাচ্চাকে নিয়ে অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন অথবা ডায়রিয়া হলে কখন চিকিৎসকের কাছে বাচ্চাকে নেওয়া জরুরি? ডায়রিয়া দীর্ঘ সময় ধরে চলতে থাকলে অথবা বাচ্চা পায়খানার সাথে বমি করতে থাকলে অথবা পায়খানার সাথে রক্ত আসলে এবং বাচ্চার ওজন দ্রুত কমে গেলে অবশ্যই বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। বাচ্চা যদি একেবারেই খাবার খেতে না চায়, বাচ্চার যদি খিঁচুনি হয় অথবা বাচ্চা যদি একদম সাদা ফ্যাকাশে হয়ে যায় অথবা বাচ্চার চোখ যদি বসে যায়, সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে চিকিৎসকের কাছে নিয়ে যাবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করবেন। বাচ্চাদের ডায়রিয়া অথবা যে কোনো বয়সের ডায়রিয়া নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে অথবা ইনবক্সে আপনারা আপনাদের প্রশ্ন করতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।